বই পড়ে সাঁতার না শিখতে পারেন, বই পড়ে মুরগি পালন শিখতে পারবেন না। প্র্যাকটিক্যালি আপনাকে এই জগতে আসতে হবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, একশো দিয়ে শুরু করেন, দুইশো দিয়ে শুরু করেন, পঞ্চাশটা দিয়ে শুরু করেন। যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি প্রয়োজন আমার ফার্মে আসেন, একদিন সময় দেন, দেখেন, শিখেন। এক লক্ষ টাকার প্রজেক্ট নিয়ে এক হাজার টাকার কিপটামি করে বা গাফিলতির জন্য আপনি হাজার টাকার ক্ষতি করতেছেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার গাজীপুরা সাতাইশে একজন তরুণ উদ্যোক্তার টাইগার মুরগির খামারে, যিনি পড়ালেখার পাশাপাশি প্রথমে বাড়ির ছাদে অল্প কিছু মুরগি দিয়ে ওনার খামারে যাত্রা শুরু করেছিলেন। এখন কিন্তু উনি সুবিশাল আকারে ওনার খামারটি পরিচালনা করতেছেন সফলতার সাথে। আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেলে এই তরুণ উদ্যোক্তার কিন্তু একটি ভিডিও প্রচার করেছিলাম এবং সেই ভিডিওটি কিন্তু আপনারা খুব ভালোভাবে গ্রহণ করেছিলেন, কারণ রাহুল ভাই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে সেই ভিডিওতে পরামর্শ দিয়েছিল। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল। আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ একটি শিক্ষণীয় ভিডিও। আপনারা কিভাবে টাইগার মুরগি ব্রুডিং করবেন এবং এই মুরগিগুলো লালন পালন করলে আপনারা লাভবান হবেন সেই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি এবং এই ভিডিওটি দেখলে আপনারা টাইগার মুরগি লালন পালন সম্পর্কে এ টু জেড কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা রাহুল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে টাইগার মুরগি লালন পালন পদ্ধতি সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাহুল ভাই, অনেকদিন পূর্বে আপনার ফার্মে আসছিলাম, তখন তো ছাদের উপরে ছোট্ট পরিসরে ছিল, এখন তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় পরিসরে করতেছেন।
জি জি আলহামদুলিল্লাহ, এখন আগের চাইতে প্রজেক্ট ইনশাল্লাহ অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার প্যারেন্টস কিরকম রয়েছে?
প্রেন্স আছে প্রায় আপনার নয়শো সাড়ে নয়শোর মতো।
নয়শো সাড়ে নয়শো।
হুম।
আচ্ছা, আর বাচ্চা দেখতে পাচ্ছি বেশ বাচ্চা রয়েছে।
হ্যাঁ অনেক, এখানে প্রায় আপনার চার হাজার সাড়ে চার হাজার বাচ্চা আজকে বোর্ডিং করা হচ্ছে।
আচ্ছা, এগুলো কি মুরগির বাচ্চা?
টাইগার মুরগি, সব টাইগার,
সব টাইগার মুরগি। আচ্ছা আচ্ছা, সবই কি ব্রুডিং করতেছেন?
সবগুলো বোর্ডিং।
আচ্ছা, আজকে কতদিন হচ্ছে ব্রুডিং?
এটার বয়স হচ্ছে আজকে আপনার সাত দিন, ছয় দিন শেষ, সাত দিন চলে।
আচ্ছা, আর কতদিন হবে ব্রুডিং?
আরও আপনার ছয় দিন রাখা হবে, বারো দিন পর্যন্ত বোর্ডিং হয়।
আচ্ছা, তারপরে কি করবেন এই বাচ্চাগুলো?
এটা এটা তো আমাদের ইয়ে হয়ে কাস্টমার অর্ডার ছিল, এটা ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো রাহুল ভাই, আপনার কাছ থেকে প্রথমে আমি একটু মুরগির বাচ্চা যে ব্রুডিং করতেছেন সেই সম্পর্কে জানতে চাই। এই যে বাচ্চাগুলো আপনি ছয় দিন ধরে ব্রুডিং করতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত একটু বলেন বিস্তারিত।
আচ্ছা, বাচ্চাগুলো আমরা বোর্ডিংয়ে যখন ছাড়বো তখন ফার্স্টে হচ্ছে ফ্লো বোর্ডিংয়ের চিপ গার্ডটা তৈরি করতে হবে। যেহেতু আমি এটা লম্বা করছি, খামারিরা গোল করে করতে হবে চিপ গার্ড দিয়ে। ফ্লোরে আপনার জীবাণুনাশক স্প্রে করবে, তারপর লিটার দিবে বা তুষ দিবে এক ইঞ্চি পরিমাণ, তার উপরে হ্যাঁ তার উপরে ডাবল করে পেপার দিবে।
এক ইঞ্চি। আচ্ছা
পেপার দিয়ে বাচ্চাগুলা যদি জার্নি করে আসে, এটা তো আমাদের নিজেদের খামারের বাচ্চা, ধরেন আমার থেকে অন্য একজন নিয়ে গেছে, সেক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টা জার্নি করতেই পারে। সেক্ষেত্রে আপনি গ্লুকোজ বা লাইসোভিট অথবা উরসেলাইন যেটাই দেখ, এই পানিটা মিক্সড করে আগে পরিবেশন করবে বোর্ডিং শেডে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ পানিতে কি পরিমাণ মিক্স করতে হয়?
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লিটার পানিতে তিন গ্রাম বা চার গ্রাম গ্লুকোজ দিবে। দশ গ্রামের একটা প্যাকেট চার পাঁচ লিটার পানিতে দিলে এনাফ।
হুম হুম। আচ্ছা আচ্ছা
দিয়ে আপনার তারপর পানি দেওয়ার পর বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়বে।
আচ্ছা।
ছাড়ার দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা ওরা পানি খাবে, ক্লান্তিটা একটু দূর হবে। কারণ আমি বোর্ডিংয়ে ছাড়ার সাথে সাথে যদি খাবার দিয়ে দিই ওদের শরীরে একটা হিট চলে আসবে।
হুম হুম।
যেমন আমি এক জায়গা থেকে জার্নি করে অন্য জায়গায় যাওয়ার পর সাথে সাথে কিন্তু আমি খাবার খাবো না, আমি একটু ঠান্ডা পানি বা একটু শরবত খাবো। ওদের ক্ষেত্রে বিষয়টা অনেকটা এরকমই। তো আপনি দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা পর ওদেরকে খাবারটা দিবেন, বাচ্চাটা সুস্থ থাকবে, কোনো প্রকার ক্লান্তি বা স্ট্রেস তৈরি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তারপর কি কি কাজ করে থাকেন আর?
তারপরে হচ্ছে আপনার প্রথম দিনই আমরা মারেক্স ভ্যাকসিনটা করব।
আচ্ছা, ডিমের জন্য করলে
না, ডিম হোক মাংস হোক আমরা মারেক্স ভ্যাকসিনটা করে, হ্যাঁ করতেই হবে।
মারেক্স করতেই হবে। অনেকে তো বলে যে আপনার ওই যে মাংসের জন্য করলে নাকি মারেক্স করা লাগে না।
মারেক্স আমরা একদিন একটা করে দিই কি জন্য, অনেকে বলে করা লাগে না, কিন্তু মারেক্সটা হইলে তো আপনার বুক শুকায় যাবে বা মুরগিটা আর গ্রোথ আসবে না। তো সেটা তো মারেক্স আপনার করতে কয় টাকা বা খরচ হয়, অনেক খামারি আসলে ভ্যাকসিনটা নিয়ে গাফিলতি করে। তো ভ্যাকসিনটা কিন্তু আহামরি খরচ না এক হিসাবে ধরতে গেলে। তো আমরা একদিনে মারেক্সটা করে দিচ্ছি, যেহেতু আমাদের বাচ্চাটা প্যারেন্টসও হয় প্লাস মাংস হয়। আর পাঁচ দিনে আপনার রানীক্ষেত ভ্যাকসিনটা করতেছি এবং বারো দিনে গাম্বুরো ভ্যাকসিনটা করে দিচ্ছি।
আচ্ছা
আর পনেরো দিন পর্যন্ত আমরা রাখি, পনেরো দিনে মারেক্স দ্বিতীয় ডোজ করা হয়।
আচ্ছা, তাহলে পনেরো দিনে চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, চারটা কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর এই যে মাংসের জন্য করলে টোটাল তাহলে কয়টা ভ্যাকসিন করতে হয়?
এরপর আপনার আঠারো দিনে একটা গাম্বুরো করতে হবে, চব্বিশ দিনে রানীক্ষেত, মোট পাঁচটা পাঁচটা পাঁচটি ভ্যাকসিন করলে মাংসের জন্য মুরগিটা প্রস্তুত।
পাঁচ থেকে পাঁচটা ছয়টা ভ্যাকসিন করতে হয় মাংসের জন্য কমপ্লিট।
হ্যাঁ।
আচ্ছা, মাংসের জন্য কতদিন পালন করলে কিরকম ওজন আসে?
আচ্ছা, আমাদের এই বাচ্চাটা আপনার পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন আসে মোরগগুলো, আর আটত্রিশ চল্লিশ দিনে মুরগিটা এক কেজি আসে।
হুম হুম।
তো মাংসের জন্য পালন করলে আসলে টাইগার মুরগির বাচ্চার রেট হিসাব করে, রেটটা তো আপ ডাউন করে, খাবারের রেট হিসাব করলে এক কেজি মুরগি যদি আপনি করে বিক্রি করেন আপনি লসের সম্মুখীন হবেন বা খামারি লাভ করতে পারবেন না আপনার।
আচ্ছা
কারণ ওই এক কেজির মধ্যে আপনার খাবার কস্টিং, বোর্ডিং কস্টিং, ভ্যাকসিন, মানে এ টু জেড সব মিলাইয়া ওই এক কেজির মাংসের যে দাম আপনার ওই টাকাটাই খরচ হবে। আপনি করবেন কি, মুরগিটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পালন করবেন, সেই ক্ষেত্রে আপনার ঘর ওজন থাকবে এক কেজি পাঁচশো গ্রাম বা দেড় কেজি। আর মোরগগুলো তো একটু বেশি হয়ে যাবে, আটশো নয়শো গ্রাম হয়ে যাবে। ঘর ওজন যদি আপনার দেড় কেজি থাকে, ওই হাফ কেজির যে টাকাটা আসবে আপনার, সেটাই আপনার প্রফিট।
আচ্ছা, সেক্ষেত্রে যে আমি কিছুদিন অতিরিক্ত পালন করবো সেখানে অতিরিক্ত একটা খরচ চলে আসবে না তাহলে?
ওইটা আপনার ওই এক কেজির মধ্যেই ঢুকে যাবে। কারণ হ্যাঁ, এক কেজির মধ্যে, কারণ একশো মুরগি পালন করতে আপনার পাঁচ বস্তা খাবার প্রয়োজন হয়।
তখন এক কেজির মধ্যে ঢুকে যাবে। আচ্ছা, এই যে দেড় কেজি দুই কেজি যখন ওজন হয়ে যায় তখন এটা কি বাজারজাতকরণ করতে কোনো সমস্যা হয় কিনা, যে এরকম বড় মুরগিটা যারা দোকানে রয়েছে তারা নিচ্ছে কিনা?
হ্যাঁ, আপনার এক থেকে দেড় কেজি ওজনের মুরগিটারই মার্কেটের চাহিদা বেশি। অনেকে একটা ভুল করে যে টাইগার মুরগি যেহেতু দ্রুত ওজন হয়, আড়াই কেজি তিন কেজি করে ফেলে। সেক্ষেত্রে চিন্তা করতে হবে কেউ আড়াই তিন কেজি একটা মুরগির দাম কিন্তু হাজার বারোশো টাকা চলে আসে কেজি দরে। হাজার বারোশো টাকায় দুই কেজি গরু মাংস পাওয়া যায়। তখন ওই ফ্যামিলি চিন্তা করবে আমি মুরগি খাবো না গরুই খাবো। তো সেক্ষেত্রে আমরা ওই দেড় কেজির মধ্যে ওয়েটটা রেখে সেল করতে হবে। আর একটু ওজন বেশি করে ফেললে হয়তো বা সেল হয়, কিন্তু একটু স্লো। বড় আইটেমের মুরগিটাও বিক্রি হয় বাট কম, দেড় কেজির মধ্যেই সীমাবদ্ধ থাকে বেশি, ওটার সেল বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো আপনার কাছ থেকে ব্রুডিং সম্পর্কে জানলাম, ভ্যাকসিন সম্পর্কে জানলাম, একটু এই যে খাবার দাবার এবং আর কি কি পরিচর্যা করছেন আপনার খামারের মুরগিগুলোকে সে সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, খাবার দাবার হচ্ছে আমরা যেটা নিজেরা মাংস করি, এক থেকে আপনার ছাব্বিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবারটা দিচ্ছি, আর ছাব্বিশ দিনের পর থেকে বিক্রির আগ পর্যন্ত গ্রোয়ার খাবারটা দিচ্ছি। আর যেটা প্যারেন্টস আছে আমাদের, প্যারেন্টস করার নিয়ম হচ্ছে এক থেকে আপনার দুই মাস বা ষাট দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবারটা দিতে হবে, আর ষাট দিন থেকে চার মাস বয়স পর্যন্ত লেয়ার গ্রোয়ার খাবার দিতে হবে, এবং এরপর থেকে যতদিন প্যারেন্টস থাকবে ফার্মে আপনার লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে।
আচ্ছা, আপনি প্যারেন্টসটা কতদিন পর্যন্ত রাখেন? ডিম দেওয়া শুরু করলে কতদিন পর্যন্ত পালন করে থাকেন?
আচ্ছা, এই প্যারেন্টসটা আপনার মূলত চার মাস থেকে ডিমে চলে আসে। তো ওই ডিম ওই চার মাস, চার থেকে পাঁচ মাস পর্যন্ত যে ডিমটা আসে ওইটার মানে ডিমের ইয়েটা কোয়ালিটি তেমন ভালো আসে না, ছোট হয়, কিছু ডিম ডাবল বড় হয়ে যায়, ওইটা আপনার না বসানোই ভালো। পাঁচ মাসের পর থেকে যে ডিমটা আসবে সেটা আমরা মেশিনে দিচ্ছি। আর আপনার টাইগার মুরগি হচ্ছে একটানা ভালো আপনি ডিমের প্রোডাকশন পাবেন নয় থেকে দশ মাস পর্যন্ত, মানে চার মাসে ডিমে আসবে, এরপর থেকে আপনি নয় থেকে দশ মাস ডিমের প্রোডাকশন ভালো পাবেন। তো আমরা ওই পর্যন্তই রাখি, এরপরে এটা আমরা কেজি দরে মার্কেটে বিক্রি করে দেই। কারণ এরপরে আপনি তেরো মাস চোদ্দো মাস ডিম পারে, কিন্তু তখন ডিমের প্রোডাকশন কমে আসে।
আচ্ছা,
বা আমরা আরেকটা করি, যখন প্যারেন্টস বুড়া হয়ে যায় আপনার ওইখান থেকে কিছু মুরগি আমরা দেখলে বুঝতে পারি যে এটা ডিম দিচ্ছে না বা ও ডিম দেওয়া শেষ, ওইগুলো আমরা আগেই আলাদা করে ফেলি বা বিক্রি করে ফেলি, যাতে হ্যাঁ হ্যাঁ কারণ ওটা ওরে তো আমার খাওয়ায় লাভ নাই, লস হবে।
যেগুলো ডিম দেওয়া বন্ধ করে দেয়।
আর যারা ডিম কন্টিনিউ দিচ্ছে ওই মুরগিগুলো ফার্মে থাকে, ওইটা দেখা যায় আরও এক দুই মাস বেশি রেখে পর্যাপ্ত পরিমাণে ডিম আসার পর যখন ডিমের পার্সেন্টেজ কমে যাবে আমরা ওটা মার্কেটে সেল করে দেই।
আচ্ছা রাহুল ভাই, এই টাইগার মুরগির সবচেয়ে বড় সমস্যাটা আপনি কি পেয়েছেন মুরগি পালন করতে গিয়ে, কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
আমি যে সমস্যাটা পাইছি সেটা হচ্ছে ঠান্ডা। ওদের যদি রোগবালাই বলেন, আলহামদুলিল্লাহ যদি ভ্যাকসিন করেন রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। একটাই প্রবলেম ঠান্ডা। যদি আপনি এই ভ্যাকসিনগুলা কন্টিনিউ করেন ওইটা কোনো সমস্যা না, ঠান্ডার ডোজ দিলেই ওটা দুই একদিনের মধ্যে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, আপনি তো একদম ছোট পরিসরে করে আজকে এই পর্যায়ে আসছেন, তো অনেকেই কিন্তু মুরগি পালন করে লস খাচ্ছে, লস খাওয়ার কারণটা আসলে কি মনে করতেছেন আপনি?
আচ্ছা, লস অনেকে খাচ্ছে, সেটা হচ্ছে ওরা মুরগি পালন সম্পর্কে তেমন একটা ধারণা নিচ্ছে না। আমি আপনার গত ভিডিওতে বলছি, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি প্রয়োজন আমার ফার্মে আসেন, একদিন সময় দেন, দেখেন, শিখেন। তারপর অনেকে শেডটা ভালোভাবে তৈরি করে না, যার কারণে এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। যেমন অনেকে শেড করে আপনার তিন চার ফিট দেয়াল দিয়ে দেয়, কিন্তু অনেকে জানেই না মুরগির যে গ্যাসটা হয় এটা অ্যামোনিয়া গ্যাস, এটা দেড় ফিট উচ্চতার উপরে আর ওঠে না। তো সেক্ষেত্রে আপনার দেয়াল অত করা যাবে না, আপনি দেড় ফিট দেয়াল দিয়ে তারপরে সম্পূর্ণ নেট দিতে হবে, যেন আপনার বাহিরে যে হাওয়াটা আসবে এটা একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে যেন পাস হয়ে যাইতে পারে, সেক্ষেত্রে আপনার মুরগি সুস্থ থাকবে। আরেকটা যে কমন বিষয়, খামারিটা ভ্যাকসিনটাকে অবহেলা অবহেলা করে, যে ভ্যাকসিন যেটা পাঁচ দিনে দেওয়া দরকার ওটা দুই দিন পরে দেয়। তো ভ্যাকসিনটা অবহেলা করলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন, কারণ ওর যে দিনে যে জিনিসটা প্রয়োজন ওর বডিতে আপনার ওইটাই ঢুকাইতে হবে। যেমন প্রথম বারো দিন, এক থেকে বারো দিন বোর্ডিং অবস্থায় কোনো প্রকার গাফিলতি করা যাবে না, তো আপনি ক্ষতির সম্মুখীন হবেন।
হুম,
যেমন ভ্যাকসিনে আপনার একটা মুরগিতে সর্বোচ্চ দশ টাকা খরচ হয় প্যারেন্টস পর্যন্ত, তা আপনি মাংসের জন্য করলে তো অত খরচ হচ্ছে না।
হুম, হুম।
কিন্তু আপনি এক লক্ষ টাকার প্রজেক্ট নিয়ে এক হাজার টাকার কিপটামি করে বা গাফিলতির জন্য আপনি হাজার টাকার ক্ষতি করতেছেন।
আচ্ছা আচ্ছা, যাক রাহুল ভাই খুব সুন্দর কথা বলছেন, খুবই ভালো লাগলো। তো রাহুল ভাই, পরিশেষে আহ, জানতে চাই যে আপনার মতো যারা স্টুডেন্ট রয়েছে, আপনি যেরকম পড়ালেখার পাশাপাশি করে সফলতা লাভ করেছেন, আপনার মতো এরকম যারা স্টুডেন্ট রয়েছে বা যারা বেকার রয়েছে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
স্টুডেন্ট যারা আসে অল্প পরিসরে শুরু করবে, বা আসলে অনেকেই বলে যে ভাইয়া মুরগি পালন সম্পর্কে আপনারা তো একটা চার্ট দেন, আমাকে ওই চার্টটা দেন আমি শিখি। আমি একটা কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে, যদি আপনি বই পড়ে সাঁতার না শিখতে পারেন, বই পড়ে মুরগি পালন শিখতে পারবেন না। প্র্যাকটিক্যালি আপনাকে এই জগতে আসতে হবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, একশো দিয়ে শুরু করেন, দুইশো দিয়ে শুরু করেন, পঞ্চাশটা দিয়ে শুরু করেন, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি পালন করেন। যেমন আপনি আমার থেকে বা যার থেকেই নেন পঞ্চাশটা মুরগি পালন করেন, মুরগিটা ঠান্ডা লাগছে, আপনি চিকিৎসা করলেন, মুরগিটা সুস্থ হইলো, আপনি শিখে গেলেন ঠান্ডার জন্য কি করতে হবে। কিন্তু আমি আপনাকে বলে দিলাম ভাই ঠান্ডা লাগলে এই ওষুধটা খাওয়ান, সেটা হবে না। কারণ আপনার সিচুয়েশন বা আপনার পরিবেশে মুরগিটা কী কারণে ঠান্ডা লাগছে সেটা আপনি একমাত্র ভালো জানেন, আমি জানি না।
আচ্ছা
সেক্ষেত্রে প্র্যাকটিক্যালি নিজেরা অল্প দিয়ে শুরু করবেন, পালন করবেন, তারপর বড় পরিসরে আপনার প্রজেক্ট করেন পাঁচশো এক হাজার, ক্ষতির সম্মুখীন হবেন না। কিন্তু আপনাকে মুরগির ভ্যাকসিন, খাবার ম্যানেজমেন্ট, ফার্ম তৈরি, বোর্ডিং সম্পর্কে আগে অবগত হতে হবে।
আচ্ছা আচ্ছা। তো রাহুল ভাই, আপনার তো যাত্রাটা শুরু হয়েছিল কবুতর দিয়ে, সেখান থেকে আপনি টাইগারে আসছেন। আহ, ভবিষ্যতে আহ, অন্য আহ, কি ধরনের পশু নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে?
আমাদের কবুতর ছিল, সেটা শখের বিজনেস বলতে পারেন বা শখ বলতে পারেন, শখটা আসলে এভাবে না ধরাই ভালো। আর টাইগার মুরগিটার আসার একমাত্র কারণ হচ্ছে আমি মূলত দেখি বাংলাদেশে কোনটা দ্রুত বর্ধনশীল। যেমন আমাদের পেকিং হাঁস আছে, আপনি দেখছেন হয়তো বা, ওইটা দ্রুত মাংস বৃদ্ধি করে, ওইটা নিয়ে আমি কাজ করতেছি দীর্ঘ এক বছর যাবৎ। টাইগার মুরগিতে আছি দুই বছর যাবৎ। তো টাইগার মুরগি মাংসের জন্য খুব ভালো বা মাংসের চাহিদা খুব ভালো।
মাংসের চাহিদা খুব ভালো, যার জন্য আমরা টাইগার মুরগিটা নিয়ে কাজ করতেছি। তো নেক্সটে আমাদের একটা ডিমের প্রজেক্ট আছে, সেটা ইনশাল্লাহ আপনারা প্রতিবেদন করবেন, এটা এখন না বলি।
আচ্ছা,
ডিমের একটা মুরগি নিয়ে আমরা কাজ করব
ঠিক আছে। আচ্ছা রাহুল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।